হ্যালো এভরিওয়ান, আমি শামিম আর তোমাদের সবাইকে স্বাগতম সামিম পিজন লফটে। তো এখন আমি চলে এসেছি আমার পায়রার লফটের মধ্যে, আর দেখে নাও আমার সব পায়রাই বসে রয়েছে। আর আজকে সকাল থেকে দেখে নাও প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, মানে বৃষ্টি বেশিক্ষণ হয়নি, মানে প্রচণ্ড জোরে এসেছিলো, দশ মিনিটের মতো বৃষ্টি হয়ে থেমে গিয়েছিলো। তারপরে দেখে নাও এখন আমি চলে এসেছি পায়রার লফটের মধ্যে। আর এখন পায়রাগুলোকে খাবার দিতে অনেকটাই দেরি হচ্ছে, কারণ এখন পুজোর সিজন, সেই জন্য এখন কাজের প্রচণ্ড চাপ, তো সেই জন্য পায়রাগুলোকে খাবার দিতে একটু দেরি হচ্ছে। যেন পায়রার loft তাড়াতাড়ি খুলে নিলাম অ্যান্ড পায়রাগুলোকে খাবার দেবো। আর তোমরা অবশ্যই বৃষ্টি হলে পায়রাগুলোকে একটা ত্রিপল বা যে কোনো একটা জিনিস দিয়ে ঢেকে রাখবে, যাতে পায়রার লফটে কোনো প্রকার জল বা কোনো কিছু ঢুকতে না পারে। তবে তাতে যদি জল ঢুকে পায়রার লফটের মধ্যে, সেই জন্য পায়রার লফটে প্রচণ্ড গ্যাস করবে এবং পায়রাগুলো মানে খেতে চাইবে না আর আনফিট হয়ে পড়বে। সেই জন্য পায়রার loft ক্লিন রাখবে। এবং আজকে আমি মানে এতটাই কাজের চাপ, তো পায়রাগুলোকে সকালবেলা তাড়াহুড়ো খাবার দিয়ে আজকে পায়রার লফটটা ক্লিন করিনি। আর এই যে আন্ধ্রা বেবিটা, এটা কিন্তু লাম্বাডি হচ্ছে, তোমরা যদি ভালো করে দেখো দেখে নাও আন্ধ্রা বেবিটার চোখটা কিন্তু সাদা হচ্ছে। আশা করি এটা লাম্বাডি বেবি হবে, কারণ ম্যাড্রাসি পায়রার যখন চোখটা সাদা হয়ে যায় তখন এটাকে লাম্বাডি কিংবা রেগদার বলে। তো এটা হচ্ছে লাম্বাডি হতে পারে, কারণ এর চোখটা একদম গিরিবাজ পায়রার মতো সাদা হয়ে যাচ্ছে। তো দেখা যাক, বড় হলে দেখা যাবে। আর এখন দেখে নাও আবলুক দোবাজ বাচ্চাটা বসে রয়েছে, এবং এদিকে আমার যে হ্যান্ডটেম পায়রা এবং আন্ধ্রা আর এদিকে আবলুক সব বসে রয়েছে, এদেরকে খাবার দেবো, এরা সব ওয়েট করছে দেখে নাও। তো আজকে মানে কোনো loft ক্লিন করা হয়নি, মানে এতটাই কাজের চাপ, সকাল সকাল কাজে চলে যেতে হয়েছিল। তো পায়রাগুলোকে খাবার দিয়ে এবং জল দিয়ে, তো দেখে নাও। আর তোমরা অবশ্যই পায়রাকে যখন বৃষ্টি হবে বা অনেক সময় দেখা যায় যে রোদ বৃষ্টি দুটোই হয়, তো তোমরা ওই টাইমে তোমরা পায়রাগুলোকে গ্রিড দিয়ে রাখবে। দেখে নাও এদিকে আমার যে বিডার পায়রাগুলো এরা সব বসে রয়েছে। আমি বেশিরভাগ সময় দেখি আন্ধ্রা এই যে নর পায়রাটা, এই কিন্তু সবসময় ডিমে তাটা দেয়, কারণ মাদি পায়রাটা খুব কমই ডিমে তা দেয়, ডিম দেওয়ার পরে নর পায়রাগুলো ডিমে তা দেয়। এদিকে দেখে নাও, এদিকে হচ্ছে কালাঙ্কা মাদি পায়রাটা ডিমে তা দিচ্ছিলো, দেখে নাও যে ভয়ে উঠে পড়েছে। তো চলো এদেরকে খাবার দিয়ে দিই, এদেরকে ডিস্টার্ব করবো না, এদেরকে বেশি ডিস্টার্ব করলে এরা ডিমে তা দেবে না। তো এদেরকে চলো খাবারটা দিয়ে দিই। তার আগে আমার যে আমার যে পায়রাগুলো ওদেরকেও খাবার দেবো। প্রথমে এদেরকে আজকে খাবার দেবো, কারণ খাবার দিতে অনেকটাই দেরি হয়ে গেছে, পায়রাগুলোকে আগে খাবারটা দিয়ে দিই। চলো এদেরকে ছেড়ে দিই। আর এদিকে দেখে নাও গ্রিটের ডিবা একদম খালি, তো সেই জন্য আমি প্রথমে পায়রাগুলোকে গ্রিট দেবো। দেখে নাও সব ওরা একদম মানে একটাও গ্রিট রাখেনি, তো এই যে আমি গ্রিটের ডিবাটা নিয়ে নিয়েছি, মানে শেষ হয়ে গিয়েছে প্রায়, মানে এদেরকে দিয়ে দিয়ে একদম শেষের পথে। দেখে নাও দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে মানে এরা যে এত পরিমাণে গ্রিট খায়, এদেরকে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখে নাও সব পায়রা চলে এসেছে।
এরা সবই কিন্তু গ্রেট খাচ্ছে। আর গ্রেট খেলে কিন্তু পায়রার জন্যে অনেকই উপকার, পায়রার হজম শক্তি বা পায়রার যে অনেক সময় দেখা যায় বদহজম হয়ে যায়, এগুলো হবে না এবং পায়রার পেট পরিষ্কারও হবে এবং পায়রার যে পটিগুলো খুবই ভালো হবে। দেখে নাও, আন্ধ্রা বেবিটা বেড়াতে গিয়েছিলাম, পাড়াতে ভয়ে দেখে এ করে দিয়েছি। আর এতটাই খাজে মানে খাবার কম হয়ে গেছে পায়রার, এবং পুজোর জন্য আমি পায়রার খাবারগুলো আনতে পারছি না, খুবই কম খাবার পড়ে গেছে। আমাকে খাবার শেষ হওয়ার আগে পায়রার জন্য খাবারগুলো নিয়ে আসতে হবে। দেখে নাও, আজকে মানে সেই যে পাশের বাড়ির যে পায়রাগুলো ওগুলো খেতে আসেনি, দেখে নাও, মানে ওদেরকে মানে খাবার দিয়েছে আজ, তাই আসেনি, তো দেখতে পাচ্ছি না। আর এদিকে আমার যে এই যে মেন পায়রাগুলো, এরা হচ্ছে ওদেরকে দেখে মানে খাবার জন্য এ করছে। চলো এদেরকেও বেশি দেরি করবো না, এদেরকে খাবারটা দিয়ে দিই। আর এদেরকে মানে প্রথমে যদি বিড়াল পায়রাগুলোকে খাবার দিতে, এদেরকে যদি না খাবার দিই এরা প্রচণ্ড ছটফট করে খাবার জন্য। তো চলো বেশি দেরি না করে এদেরও খাবারটা রেডি করে নিই। দেখে নাও বন্ধুরা, এদেরও খাবার রেডি করে নিয়েছি। চলো এদেরকে আগে দিয়ে দিই খাবারটা। এরা যা যে পরিমাণে ছটফট করছে, মানে খাঁচা ভেঙে বেরিয়ে চলে আসবে যা হয়। আর এইবারে যে গমটা ছিল একদম খারাপ গম ছিল, মানে ভালো ছিল না একদম। গমের মধ্যে প্রচণ্ড পরিমাণে যে গমের যে এগুলো হয় ডালগুলো, ওগুলো প্রচণ্ড পরিমাণে ছিল এবং গমটা গুঁড়া প্রচণ্ড ছিল। তো দেখে নাও পায়রাগুলোকে খাবার দিয়ে দিয়েছি। তোমরা অবশ্যই গম কিনলে অবশ্যই পায়রার গম দেখে কিনবে। অনেক সময় পায়রার গমের জন্য পায়রা মারা যায়, তোমরা বুঝতে পারো না। তো অবশ্যই পায়রার খাবার দেবে, ভালো দেখে দেবে এবং পায়রাগুলোকে খাবার ধুয়ে দিবে অবশ্যই। আমার টাইম হয় না বলে ধুতে পারি না। দেখে নাও সব পায়রাই দেখে নাও খাবার খাচ্ছে। তো সবাইকে খাবার দিয়ে দিয়েছি এবং আজকের পায়রার লফটটা ক্লিন করিনি বলে একদম দেখতে বাজে লাগছে। চলো এদেরকে খাবারটা দিয়ে দিই। আর এদের জলের মধ্যে এখন আমি শুধু সিম্পল জল দিচ্ছি। যখন ওয়েদার খারাপ বা কোনো কিছু হয় আমি লিভার লি ফিফটি টু এবং পলিভিয়ান অ্যাক্টিভ দিই। ওর মধ্যে তোমরা যে কোনো একটা দিতে পারো, পায়রা খুবই ভালো থাকবে এবং অ্যাক্টিভ থাকবে। তো আমি শুধু এখন পায়রাগুলোকে নর্মালি ফ্রেশ জল এবং গম দিচ্ছি। আর তোমরা পারলে পায়রাকে মাঝে মধ্যে মুড়ি দিবে, যে মুড়ি খায় সেই মুড়ির যে ওগুলো দেবে, ওগুলো দিলে কিন্তু ভালো পায়রার জন্য। যে যারা মানে পায়রা ওড়ায় তারা কিন্তু পায়রাকে অবশ্যই মুড়ি দেয়, তোমরা অবশ্যই নোটিস করবে। দেখে নাও আন্ধ্রা বেবিটা উঠছিল। মানে চলো আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো বাই বাই।